নেশাগ্রস্ত কণ্ঠশিল্পী নোবেলের মধ্যে মনুষ্যত্ব বলে কিছুই রইল না। দীর্ঘ 7 মাস ধরে এক নারীকে একই রুমের মধ্যে আটকে রেখে ভোগ করে আসছিল এই মানুষ নামে পশুটা। তবে এবার কণ্ঠশিল্পী মাইনুল হাসান নোবেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। নারী নির্যাতন মামলায় ডেমরা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এক খুদে বার্তায় এই তথ্য নিশ্চিত করে। 2 বছর আগেও নোবেলকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেবার প্রতারণার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। একটা অনুষ্ঠানে যাওয়ার কথা বলে টাকা নিয়েছিলেন নোবেল, কিন্তু পরে আর তিনি সে অনুষ্ঠানে উপস্থিত হননি। এ ঘটনায় 2023 সালে নোবেলের বিরুদ্ধে মামলা করা হয়। প্রসঙ্গত, ভারতের পশ্চিমবঙ্গে জি বাংলায় গানের শো সারেগামা পা অংশ নিয়ে সবার নজরে আসেন নোবেল। তার গান দর্শকের মনে স্থান করে নেয়। পরে তার বেশ কিছু গান জনপ্রিয়তা পায়। তবে ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই তাকে ঘিরে আলোচনা সমালোচনা ছিল। একটা সময় দেশের বিভিন্ন স্থানে শো করতে গেলেও সেখানেও তাকে নিয়ে সমালোচনা হয়। 2023 সালে কুড়িগ্রামের একটি অনুষ্ঠানে গান গাইতে গিয়ে উচ্ছৃঙ্খল আচরণ করেন তিনি। কুড়িগ্রাম ফুলবাড়িয়া ডিগ্রি কলেজে 50 বছরের পূর্তি উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে নোবেলের আচরণে বিরক্ত হয়ে দর্শকরা জুতো ও পানির বোতল ছুঁড়ে মারেন শিল্পীর দিকে। সেই ঘটনাটি মুহূর্তে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে।